আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, গুনাহ প্রভু ও তার বান্দার মাঝে দূরত্ব সৃষ্টি করে। গুনাহ করতে করতে বান্দা এক সময় প্রভুর কাছ থেকে দূরে চলে যায়। মনিব ও গোলামের মাঝে যে সম্পর্ক তা শেষ হয়ে যায়। ফলে স্বভাবতই বান্দা যখন আপদে বিপদে তার একমাত্র প্রভুকে ডাকে, তখন তিনি সাড়া দেন না। অতঃপর ধীরে ধীরে বান্দা প্রভুর মায়া ও রহমতের ছায়া থেকে ছিটকে পড়ে, আর গুনাহের প্রভাবে তার হৃদয় বা আত্মা কালোতে ছেয়ে যায়, যার প্রভাব তার জীবনকেও অন্ধকারাচ্ছন্ন করে ফেলে। জীবন ও জগতে সে হয়ে ওঠে চূড়ান্ত ব্যর্থ। আমরা অনেকেই উপরে উপরে খুব সুন্দর নামাজ পড়ি, তাসবিহ তাহলিল পাঠ করি, জিকির আজকার করি, তাহাজ্জুদ পড়ি, কিন্তু আমরা গোপনে গোপনে বিভিন্ন গুনার সাথে আমরা জড়িত। এই গুনাহ কতটা ভয়াবহ, আসুন আমরা একটু জেনে নেই। গোপনে গুনাহ দ্বারা উদ্দেশ্য হল যে ব্যক্তি প্রকাশ্যে নেক আমল করে, সৎ কাজ করে এবং আল্লাহর সব বিধিবিধান মেনে চলে, কিন্তু গোপনে মানুষের আড়ালে গুনাহে লিপ্ত থাকে। এ প্রকারের গুনাহ খুবই মারাত্মক প্রভাব ফেলে। গোপনে গুনাহগার ব্যক্তি মূলত জেনে বুঝে গুনাহে লিপ্ত হয়, ক্রমান্বয়ে সে তাতে অভ্যস্ত হয়ে যায়, এর থেকে আর বেরিয়ে আসতে পারে না। মানুষ যখন জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে গোপনে গুনাহ করতে অভ্যস্ত হয়ে যায়, তখন অন্তর থেকে তাকওয়া তথা আল্লাহর ভয় বিদায় নিতে থাকে। অন্তর তখন তাকওয়া শূন্য হয়ে যায়, তখন অন্তর পাথরের মতো শক্ত হতে থাকে। তখন আর অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয় না, মোনাজাতে চোখের পানি আসে না। এক পর্যায়ে তার কোনো আমল আর মন বসে না, তার কোনো আমলে আর মন বসে না, ইবাদত করতে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত আর আগের মতো মধুর মনে হয় না। ক্রমান্বয়ে সে ধ্বংস ও অধপতনের দিকে এগিয়ে যেতে থাকে। সে বাঁচতে চায় কিন্তু বাঁচতে পারে না। আর অবস্থা তখন এতটাই ভয়ানক হয় যে তার ঈমান পর্যন্ত বিনষ্ট হয়ে যায় এবং ঈমানহীন অবস্থায় তার মৃত্যু ঘটে। এমন অনেক ঘটনা রয়েছে, সারা জীবন নেক আমল করেছে, লোকে তাকে ভালো জানত, কিন্তু মৃত্যুর সময় ঈমান নসিব হয়নি। কেউ কেউ আবার ইসলামকেই অস্বীকার করে বসে। পরবর্তী সময়ে অনুসন্ধান করে জানা যায়, মনুষ্য সমাজ তাকে ভালো জানলেও গোপনে সেই ব্যক্তি মারাত্মক ধরনের গুনাহে লিপ্ত থাকত।